তো শেষ হলো ভারত বনাম ইংল্যান্ড তিন নম্বর টেস্ট ম্যাচের প্রথম দিন। দিনটা বলতে গেলে এক প্রকার দুটো টিমের পক্ষেই যেন সমান সমান রয়েছে, যেখানে তিরাশি ওভার কিন্তু খেলা হয়েছে। ইংল্যান্ডের ইনিংসের কথা বলতে গেলে এখনও পর্যন্ত দুশো একান্ন রানে চারটে উইকেট কিন্তু হারিয়েছে ইংল্যান্ড, যেখানে অলি পোপ চুয়াল্লিশ, বেন ডাকেট তেইশ, জ্যাক ক্রলি আঠেরো এবং জো রুট নিরানব্বইতে ব্যাটিং করছে এবং হ্যারি ব্রুক এগারো করে আউট হয়েছে। হ্যারি ব্রুক যে কিনা টেস্টের নাম্বার ওয়ান ব্যাটসম্যান, তাকে কিন্তু আউট করেছে টেস্টের নাম্বার ওয়ান বোলার জাসপ্রীত বুমরা। সঙ্গে বেন স্টোক উনচল্লিশ রানে কিন্তু ব্যাট করছে। আর যদি আমি হালকা করে ইন্ডিয়ার বোলিং লাইন আপের কথা বলি, তো সেখানে যদি আমি দেখতে পাই তো তাহলে কিন্তু জাসপ্রীত বুমরা একটি উইকেট নিয়েছে আঠেরো ওভারে পঁয়ত্রিশ রান দিয়ে, দুটি উইকেট নিয়েছে এনকেআর মানে নীতিশ কুমার রেড্ডি। এটা কিন্তু আনএক্সপেক্টেড ছিল, মানে কেউ ভাবতে পারেনি হয়তো নীতিশ কুমার রেড্ডি মাঝখান থেকে দুটো ইম্পর্টেন্ট উইকেট নিয়ে বেরিয়ে যাবে। আর একটি উইকেট পেয়েছে রবীন্দ্র জাডেজা। ওভারঅল দেখতে গেলে দিনটা কিন্তু ইন্ডিয়ার পক্ষেই রয়েছে বা ইংল্যান্ডের পক্ষেও রয়েছে সেটাও বলতে পারো। সুতরাং দিনটা পুরো টোটালি কিন্তু ফিফটি ফিফটি গেছে, দুটো টিমের পক্ষেই কিন্তু দিনটা গেছে। এখন দেখা যাক যে সেকেন্ড দিনে আজকের দিনটায় কেমন কাটে। টিম ইন্ডিয়া অবশ্যই চাইবে আজকের দিনে জলদি, যত জলদি সম্ভব টিম ইংল্যান্ডকে অল আউট করতে, কারণ লর্ডসের ময়দান কিন্তু আগের তোমার এজবাস্টনের মতো গ্রাউন্ড না, এখানে কিন্তু হাই স্কোরিং ম্যাচ তোমরা দেখতে পাবে না। ইতিমধ্যে তোমরা টের পেয়ে গেছো যেটা, যে কিন্তু ইংল্যান্ড কিন্তু তাদের যে ব্যাসবল ক্রিকেট সেটা কিন্তু বর্তমানে খেলছে না, কারণ ভারতের বোলিং লাইন আপের ভয়ে কিন্তু তারা ইতিমধ্যে একটু হলেও কিন্তু কাঁপছে। সেই জন্য তারা ট্র্যাডিশনাল সেই টেস্টের যে একটা ধরন সেখানে কিন্তু ফিরে গেছে ইংল্যান্ড। মানে যদি ব্যাসবল ক্রিকেট খেলতো তাহলে স্কোরটা হয়তো এখানে দুশো একান্ন জায়গায় চারশো থাকতে পারতো বা সাড়ে তিনশো থাকতে পারতো, কিন্তু তারা জানে যে এই পিচে ওই ধরনের ব্যাসবল ক্রিকেট খেলা সম্ভব না, তো সেই কারণে তারা ট্র্যাডিশনাল টেস্টের ধরনেই কিন্তু টেস্ট ক্রিকেটটা খেলছে। তো এটাই ছিল প্রথম দিনের একটা ছোট্ট স্টোরি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। সঙ্গে দেখা হচ্ছে কালকে টিম ইন্ডিয়া বনাম ইংল্যান্ডের তৃতীয় টেস্ট ম্যাচের দ্বিতীয় দিনের হাইলাইটস নিয়ে।